ওটা দিয়ে দেবো।
একবার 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 একটা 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 শট নিয়ে নি, একটা শট নিয়ে নি।
এখন আজকে আমরা যে মিটিং করলাম, আমাদের জেলা শাসক ছিলেন, আমাদের এখানকার রোল অবজারভার শ্রীমতী স্মিতা পাণ্ডে উনিও উপস্থিত ছিলেন, আমিও ছিলাম। এবং এই মিটিংটা দুটো ভাগে হয়েছে। প্রথম ভাগটা ছিল এখানকার রাজনৈতিক দলের প্রতিনিধি, তারা উপস্থিত ছিলেন, তারা তাদের বক্তব্য বিভিন্ন রাজনৈতিক দল বলেছেন এবং তাদের কিছু কনসার্নের কথাও তারা জানিয়েছেন। আর তারপরে আমরা আমাদের যারা ইআরও আছেন, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার প্রতিটি কনস্টিটিউয়েন্সির, তাদের সাথে বিশদভাবে আলোচনা হয়েছে। সেখানে আমরা দুটো জিনিস রিভিউ করেছি। এক নম্বর হলো যে এনিউমারেশনের কাজ কতদূর এগিয়েছে, কতগুলো ফর্ম কালেক্টেড হয়েছে এবং ডিজিটাইজড হয়েছে, এবং যে যে ফর্ম কালেক্টেড হয়নি সেগুলো কেন হয়নি এবং সেগুলো যাতে আজকের মধ্যে আপলোড করে দেওয়া যায়, আজকে রাত্রের মধ্যে, সেটা নিয়ে কিছু ইনস্ট্রাকশন সেগুলো দেওয়া হয়েছে। আর মূলত কী ধরনের চেক তারা করবেন, কি কি জিনিসে বিশেষ করে নজর দেবেন, সেই জিনিসগুলো তাদের সাথে আলোচনা করা হয়েছে। আমাদের যা অ্যাসেসমেন্ট সেটা হলো যে এখানে কাজটা সিস্টেম্যাটিক্যালি হয়েছে এবং আমাদের ইআরও যারা আছেন তারাও চেষ্টা করছেন যাতে সম্পূর্ণভাবে ত্রুটিমুক্ত রোল তারা তৈরি করতে পারেন আগামী সাত আট দিনের মধ্যে, সেই চেষ্টাটাই হবে। এটাই আমাদের লক্ষ্য, এটা ওনাদেরও লক্ষ্য। তো আমি আমি এইটুকুই বললাম। যদি আপনাদের কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
বিশেষ কোন কোন বিষয় আপনি দেখছেন?
আমাকে তো একটা বিষয়ই দেখতে বলা হয়েছে, সেটা হচ্ছে যে ভোটার রোল, ইলেকট্রাল রোল সঠিকভাবে যাতে তৈরি করা হয়।
SIR এর কাজে কোথায় কোথায় সমস্যা হচ্ছে বলে মনে করেন, কোন কোন বিষয়?
খুব মারাত্মক সমস্যা কিছু নেই, কিছু কিছু সফটওয়্যার রিলেটেড সমস্যা ইআরওরা পয়েন্ট আউট করেছেন। কিছু কিছু ক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে ফর্ম দেওয়া হয়ে গেছে, ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে, কিন্তু ফর্ম সেই ব্যক্তি সাবমিট করছেন না, তারা ভাবছেন তারা পরে সাবমিট করবেন, কেউ বাড়ির বাইরে চলে গেছেন, কোনো অন্য শহরে চলে গেছেন বা অন্য কর্মক্ষেত্রে অন্য কোথাও চলে গেছেন, তারা পরে আসবেন, তারপরে তারা ফর্ম জমা দেবেন।
আরে সময় দাও।
এই জন্য সেই ফর্মগুলো আনকালেক্টেড থেকে গেছে কিছু ফর্ম। সেটাও গত দু তিন দিনে অনেকটা তার পরিসংখ্যানের উন্নতি হয়েছে এবং আশা করা যাচ্ছে যে আজকে কালকের মধ্যে এটা অনেকটা ইমপ্রুভ করে ফেলতে পারবে।
স্যার, বেশ কিছু জেলায় আপনি এর মধ্যে মিটিং করলেন, তো এখনো পর্যন্ত রাজ্যের পরিস্থিতি যতটা আপনার কানে এসেছে, এটা কি সন্তোষজনক SIR এর যা পরিস্থিতি গোটা রাজ্যে রয়েছে?
দেখুন, সন্তোষজনক কি সন্তোষজনক নয় সেটা ড্রাফট পাবলিকেশনে পরে বোঝা যাবে, কেননা ড্রাফট পাবলিকেশনে আমরা বুঝতে পারবো যে কতটা অ্যাকিউরেট হয়েছে ফিডব্যাকের ওপরে, কারণ ইলেক্টররা তো তারা দেখতে পাবেন এবং আমরা আলাদা করে ড্রাফট পাবলিকেশন যেদিন হবে অর্থাৎ এগারোই ডিসেম্বর, সেই দিন A S D D, absentee, shifted, dead and duplicate এই ভোটারদের লিস্ট আমরা সব জায়গায় টাঙিয়ে দেবো। সেটা স্থানীয় বুথ অফিসে টাঙানো হবে, স্থানীয় মানে ইআরওর অফিসে টাঙানো হবে এবং সেগুলোর কপি পলিটিক্যাল পার্টি ইত্যাদি তাদের কাছেও পৌঁছে যাবে। সুতরাং তাদের ফিডব্যাকের ওপর নির্ভর করবে কাজের কোয়ালিটি কীরকম হয়েছে।
অন করা আছে। হ্যাঁ,
আপনি কোনো নির্দেশ দিলেন, ইআরওদের কোনো নির্দেশ দিলেন যে যে কীভাবে কাজ করতে হবে বা কী করতে হবে?
দুটো দুটো নির্দেশ কমিশনের দুটো নির্দেশ আমরা রিটারেট করেছি। এক নম্বর হচ্ছে যে আনকালেক্টেড ফর্ম আর রাখা যাবে না, আনকালেক্টেড ফর্ম ইমিডিয়েটলি সিস্টেমের মধ্যে এন্ট্রি করাতে হবে, আইদার সেটা স্ক্যান করে ঢুকবে অথবা সেগুলো আনমার্কড বলে মার্কড হবে এতে, হ্যাঁ আদার্সের মধ্যে ঢুকবে।
আদার্সের মধ্যে ঢুকিয়ে দেবে।
এইটা হলো এক নম্বর।
বাবু তোর হাতটা দেখতে পাচ্ছি।
আর দু নম্বর হচ্ছে যে এই যে সময়টা পাওয়া যাচ্ছে ড্রাফট পাবলিকেশনের আগে, ইআরওরা নিজেরা, বিএলও সুপারভাইজাররা, বিএলওরা আরেকবার করে যে বুথ এলাকা আছে সেই বুথ এলাকায় ঘুরে দরকার হলে সিস্টেমের মধ্যে চেক করবেন, বুথ এলাকায় ঢুকে ফিজিক্যালি চেক করবেন যে রোলে কোনো রকম যাতে এরার হয়ে থাকে, সেই এরারটা যাতে ঠিক করে নেওয়া যায়।
স্যার, এক তারিখ সিইও অফিসের তরফে নতুন করে আরও সাত দফা নির্দেশিকা দেওয়া হলো, এটা কি আলাদা করে এই রাজ্যের ক্ষেত্রে এই প্রয়োজনীয়তাটা কেন হঠাৎ করে মনে হলো এবং সেটা আপনার এই ওভারঅল অ্যাসেসমেন্টে কি কি দেখছেন যেগুলোর জন্য এটা নতুন করে দিতে হলো?
এই যে নির্দেশিকাটা দেওয়া হয়েছে এটাই এটাই ফাইনাল নির্দেশিকা এরকম নয়, এটা একটা ইভলভিং প্রসেস, কন্টিনিউইং প্রসেস। আমরা যত কাজটার মধ্যে ঢুকছি, আরও এগোচ্ছি, বিভিন্ন লোকের ফিডব্যাক পাচ্ছি, বিভিন্ন রাজনৈতিক দলের ফিডব্যাক পাচ্ছি, তাদের বক্তব্যের ওপর সামঞ্জস্য রেখে এবং তাদের বক্তব্য কনসিডার করে যদি মনে হয় যে কোনো কোনো জায়গায় কিছু কিছু মানে অতিরিক্ত চেক করলে রোলটা আরও ইমপ্রুভ করবে, তাহলে সেই সমস্ত পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে।
আরে পিছনে আমি দেখতে পাচ্ছি না কিছু তোকে।
সাহেব, বহুতল বা বেসরকারি আবাসনে যদি বুথ হয়, সেক্ষেত্রে পরিকাঠামোগত বা নিরাপত্তার ক্ষেত্রে একটা যে সমস্যা, তার সঙ্গে একটা কম্প্রোমাইজ করা হচ্ছে না?
বিভিন্ন রাজনৈতিক দল
বুথের যে প্রপোজাল আসবে এই সমস্ত জিনিস কনসিডার করেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা প্রস্তাব দেবেন। সিকিউরিটির সমস্যা কিছু হবে না, কারণ সিকিউরিটি তো কোনো বুথে সাধারণভাবে থাকে না, সিকিউরিটি প্রোভাইড করা হয় ইলেকশনের সময়। সুতরাং যদি কোথাও বুথ হয় তাহলে সেখানে সিকিউরিটি প্রোভাইড করা হবে। পরি পরিকাঠামোগত যে ইস্যু, পরিকাঠামোগত ইস্যুগুলো জেলা শাসক পলিটিক্যাল পার্টির প্রতিনিধিদের সাথে আলোচনা করে, স্থানীয় লোকজনের সাথে আলোচনা করেই প্রস্তাব দেবেন।
বিভিন্ন রাজনৈতিক দল যেসব অভিযোগগুলো করেছেন সেইগুলোর কি কোনো সারবত্তা পাওয়া গেল?
কি ধরনের অভিযোগ আসছে?
সেটা সেটা দেখুন, সারবত্তা পাওয়া গেল এটা তো এই সময় বলা সম্ভব নয়। তার কারণ হচ্ছে যে রোল চেক না করে কোনো রকম কোনো অ্যাকিউজেশন তো অ্যাকসেপ্ট করা বা না করার কোনো জায়গাতেই নেই। আগে আমাদের দেখতে হবে যে রোলটার কী কোয়ালিটি হয়েছে এবং রোলটার কোয়ালিটি যাতে আরও উন্নত করা যায় সেই জন্যেই কিছু নির্দেশ দেওয়া হয়েছে ইআরওতে, যেটা আমাদের চিফ ইলেকট্রাল অফিসার সম্প্রতি ফার্স্ট ডিসেম্বর যেটা সার্কুলেট করেছেন, সেই চেক আপগুলো আরেকবার করতে বলা হয়েছে।
বলছি সাহেব, সিপিএম এবং হচ্ছে বিজেপির পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে শাসক দল অর্থাৎ তৃণমূল বিএলওদের চাপ সৃষ্টি করছে যাতে মৃতদের নাম না বাদ দেওয়া হয়, এই ধরনের চাপ নিয়ে কি অভিযোগ কোনো আকার হয়েছে বা এরকম কোনো রকম ব্যবস্থা কি হচ্ছে এরকম কিছু?
হ্যাঁ, এইরকম কিছু কিছু অভিযোগ হয়েছে, কিন্তু নির্দিষ্ট করে যদি কোনো অভিযোগ থাকে যে অমুক মৃত ব্যক্তিকে ঢোকানো হয়নি, আমি যে কারণে বললাম আপনাদের আগে এএসডিডি যে লিস্ট, সেই এএসডিডি লিস্ট তো রাজনৈতিক দলের প্রতিনিধিদের দেওয়া হবে এগারো তারিখে দেওয়া হয়ে গেছে এবং ফাইনাল যেটা হবে সেটা দেওয়া হবে এবং সেটা পাবলিশড হবে।
দেওয়া হয়ে গেছে, ফাইনাল হবে দেওয়া।
সুতরাং সেখানে যদি দেখা যায় যে কোনো রকম ডিসক্রিপেন্সি আছে, যিনি মৃত তাকে মৃত নয় বলে দেখানো হয়েছে বা ভাইস ভার্সা, তাহলে সেগুলো আবার করে চেক করতে হবে এবং সেক্ষেত্রে সেই এন্ট্রি যেটা, সেই এন্ট্রিতে আবার হিয়ারিং হবে, ফিজিক্যাল ভেরিফিকেশন হবে।
স্যার, গত মাসের শেষ পর্যন্ত এসআইআর প্রক্রিয়া সমস্ত শীর্ষস্তরীয় আমলারা, বিভিন্ন জেলার আইএএস অফিসাররা তারা সামলাচ্ছিলেন। সেখান থেকে হঠাৎ করে নতুন বারো জন আইএএস অফিসারকে আরও অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো। আপনি যাদের মধ্যে গোটা বিষয়টাকে দেখবেন পুরোপুরিভাবে, এই জায়গাটা কি আগে কোথাও ফাঁক ছিল যে কারণে মূলত আপনাদেরকে দায়িত্ব নিতে হলো, এইরকম আপনি মনে করছেন এখন যা পরিস্থিতি?
এটা আমার মনে করার বিষয় নয়, এটা নির্বাচন কমিশনের মনে করার বিষয়। তারা কি ব্যাকগ্রাউন্ডে তারা অ্যাপয়েন্ট করেছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা ঠিক যে তারা চাইছেন যে কাজটা সুষ্ঠুভাবে হোক এবং সম্পূর্ণ হোক।
যারা দায়িত্বে ছিলেন তারা কি সুষ্ঠুভাবে করতে পারছিলেন না বলে মনে হয়? যে সমস্ত আইএএস অফিসাররা সবাই তো আইএএস অফিসারের দায়িত্বে আছে, তারা কি
হুম,
কোথাও কি ফাঁক থেকে গেছিল, তার জন্যই এই সিদ্ধান্ত?
পাচ্ছিলেন না মনে হয়?
কোনোটার কোনোটার তো কোনোটাই তো ফাইনাল ওয়ার্ড নয়, এরপরেও আরও স্ক্রুটিনি হতে পারে। এই যে আমরা এখন বলছি যে আরেকবার করে যান, তার মানে কি বিএলও কাজ করেননি? তা তো নয়, ভুল হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, সেই ভুলগুলো যাতে ঠিক করা যায় তারই চেষ্টা।
বিরোধীরা বিরোধীরা ডাটা এন্ট্রি নিয়ে অভিযোগ করছে যে শাসক দলের ঘনিষ্ঠ একদম নাম করেই বলছে আইপ্যাককে দিয়ে ডাটা এন্ট্রি করানো হচ্ছে। প্রকাশ্যে আনা হোক যে কারা ডাটা এন্ট্রি করছে আর ওদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে না হোক, প্রতিদিনকার যে এন্ট্রি হচ্ছে সেটা জানানো হোক।
হুম, দেখুন, প্রতিদিনের ডেটা এন্ট্রি তোমাদের ইয়েটা ওই স্টেটমেন্টটা কি দেওয়া হয় নাকি, কত কত এন্ট্রি হলো পার ডে, মানে আপলোড?
ওটা আমরা প্রেসকে রোজ দিতাম স্যার, আমরা প্রেসকে রোজ দিতাম কত আমাদের এন্ট্রি হচ্ছে, ডেইলি আমরা প্রেস নোট ইস্যু করতাম।
রাজনৈতিক দলগুলো চাইছে তাদেরকে দেয়া হোক।
ওটা স্যার দেওয়ার যে আমি অলরেডি যা লাস্ট পলিটিক্যাল পার্টি মিটিংয়ে যখন বলা হয়েছিল, আমি বললাম ইলেকশন সেকশনে যোগাযোগ বা ইআরওদের সঙ্গে আপনারা যোগাযোগ করলে আপনারা ডেইলি বেসিসে রিপোর্টটা পেয়ে যাবেন।
দেখুন, কোনোটাই পুরো জিনিসটাই খুব স্বচ্ছভাবে করার জন্য যা ড্রাফট পাবলিকেশন হবে সেটা শেয়ার্ড হবে সবারই সাথে। সুতরাং এটা এমন নয় যে ইলেভেন্থে যা পাবলিশ হলো সেটাই ফাইনাল, তারপরে সেটা সংশোধন করার অনেক সুযোগ থাকবে।
সতেরো তারিখ
সুতরাং যদি কোনো রাজনৈতিক দলের মনে হয়ে থাকে যে কোনো এন্ট্রি ঠিক হয়নি বা কোনো জায়গায় কোনো নির্দিষ্ট জায়গায় ডেটাতে ভুল আছে অনেক, সমস্তগুলো রিভিউ করার সুযোগ থাকছে।
বলছি মৃতদের যে তালিকা, সেটা যে বার্থ এবং ডেথ রেজিস্ট্রেশন দপ্তর আছে সেখান থেকে কমিশন নিচ্ছে না কেন? সেখান থেকে নিলে তো অনেক সুবিধা, কেউ অ্যাকুরেটটা বেরিয়ে আসতো।
নিয়েছে নিয়েছে স্যার,
আপনি কিভাবে জানলেন নিচ্ছে না?
হ্যাঁ সেটাই জানতে চাইছি স্যার, সরি।
সমস্ত যা যা তথ্য সরকারিভাবে আছে, সরকারের কাছে আছে, সমস্ত তথ্যই কনসাল্ট করা হচ্ছে।
বিএলওদেরকে শেয়ার করা হয়েছে স্যার পুরো লিস্টটা।
আচ্ছা, এই বার্থ অ্যান্ড ডেথ এখানে না, সেন্ট্রালিও করা হচ্ছে ওটা।
হ্যাঁ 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 স্যার, না, আমরা দিয়েছিলাম স্যার।
হুম
কংগ্রেসের তরফ থেকে এই অভিযোগটাই নিয়েই বললেন যে ওনার মায়ের নাকি মারা গেছে দু হাজার একুশে, তারপরে হচ্ছে সেটা নামটা থেকে গেছে এবং যার জন্য এখনও সেই ফর্মটাই নমিনেশন ফর্মটা দিতে এসছে।
এই এসআর থেকে এই এসআর থেকে স্যার নেওয়া হচ্ছে।
সেক্ষেত্রে বলছে আমাদের তো একুশ থেকে একুশে মারা গেছে, এখন কি করে ফর্মটা নেব? এই যে সংশোধন যে লিস্ট, এটা
না, ফর্মটা তো ফর্মটা তো তিনি লিখবেন যে তার মধ্যে যে তার মা মারা গেছেন, তাহলে তো রোল আপডেটেড হবে। সেই জন্যই তো ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে।
না একুশে মারা গেছে, পঁচিশেও তার নামটা থেকে গেছে, সেই জন্য ফর্মটা পেয়েছে। তাহলে কি
আপনি একুশের আপনি একুশের গল্প বলছেন, আমি দু হাজার বারোর গল্প বলতে পারি আপনাকে। দু হাজার বারোয় মারা গেছেন কিন্তু নাম এখনও আছে।
একুশে মারা গেছে, পঁচিশে নাম থাকছে কি করে?
দেখুন, এটা কোনো রোল অ্যাকিউরেট তখনই হবে, দুটো দুটো প্রক্রিয়ায় অ্যাকিউরেট হতে পারে। একটা প্রক্রিয়া হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন, যেটা মাঝে মাঝে দু হাজার দুইয়ে হয়েছিল, আবার এখন হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে। আরেকটা হচ্ছে যে কারোর বাড়িতে কোনো চেঞ্জ হলো, মারা গেছেন বা তিনি ট্রান্সফার হয়ে গেছেন, অন্য কোথাও চলে গেছেন, উনি এখান থেকে অন্য জায়গায় চলে গেছেন, তিনি যদি অ্যাপ্লাই করেন যে আমি এই জায়গায় ছিলাম, এই রোলে ছিলাম, এখন আমি ট্রান্সফার হয়েছি। কিন্তু এটা ঘটনা যে সবারই এটা এত খেয়াল থাকে না বা নিয়ম করে এই জিনিসটার অ্যাপ্লিকেশন করা হয় না, যার ফলে এই যে এসআরইআর যে হয় প্রতি বছর সামারি রিভিশনগুলো হয়, তাতে সমস্ত চেঞ্জ রিফ্লেক্টেড হয় না, সেই জন্যই ইন্টেন্সিভ রিভিশন।
সেই জন্যই প্রতি বাড়ি বাড়ি গিয়ে, এবং যিনি একুশ একুশে মারা গেছেন, একুশে মারা গিয়ে থাকলে তিনি ওই ফর্মে লিখে দেবেন যে মারা গেছেন, তারপরে সেটা আপডেটেড হয়ে যাবে।
স্যার
তারপরে যদি আপডেটেড না হয় তখন কমপ্লেন করতে পারেন যে কেন আপডেটেড হলো না।
সাহেব সাহেব কোনো কোনো রাজনৈতিক দল বলছেন যে এত কম সময়ে SIR এর পুরো কাজ সম্পূর্ণ করা সম্ভব নয়, এই ব্যাপারে কি আপনি সহমত?
আপনার আমার সহমত হওয়া না হওয়ার তো কিছু নেই, আপনি দেখতে পাবেন ninety nine percent form already digitized হয়ে গেছে, সেটা তো হয়েছে, ফিজিক্যালি হয়েছে।
তার মানে স্যার এই টাইমটা তার মানে স্যার সাফিসিয়েন্ট আপনার মতে, এই যে এক মাস এবং কিছুটা যে সময় বাড়ানো হলো পুরো?
আপনি আরও বাড়িয়ে আরও করতে পারেন, এই তো আরও সাত দিন বাড়ানো হয়েছে, বাড়িয়ে যেতেই পারেন। কিন্তু আমাদের যে অফিসার যারা আছেন, যারা কাজ করছেন ফিল্ডে, তারা অত্যন্ত দ্রুততার সাথে কাজ করেছেন এবং আমি এটুকু এটা বলতে পারি যে তারা খুব রেসপন্সিবলি কাজ করেছেন।
স্যার, মহকুমা শাসকদের নথি নির্বাচন কমিশনের এই নথিকে বলা হচ্ছে প্রযোজিক ম্যাপিং। যাদের দু হাজার দুই সালে নাম নেই তাদের এবারে দু হাজার পঁচিশে নাম নথিভুক্ত করে সংখ্যাটা বেড়ে যাচ্ছে আবার। এরকম ঘটনা ঘটেছে আপনার পাঁচটি জায়গায়, টালিগঞ্জে, শামশেরগঞ্জ,
কি কি বেড়ে গেছে?
প্রোজেনি ম্যাপিং, মানে এই সংখ্যাটা বেড়ে গেছে এবং সেটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়, সেটা শামশেরগঞ্জ আছে তার মধ্যে।
হ্যাঁ, হুম, তো প্রশ্নটা কি?
বাড়ছে কি করে?
এটা তো স্ট্যাটিস্টিক্স, এটা এটা কি কিভাবে বাড়ছে বা কমছে সেটা তো আমার বলার কথা নয়। এটা তো ঘটনা, যে যেটা ঘটনা সেটা উঠে আসছে রোলের মধ্যে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে তারা ওই রোলের মধ্যে থাকার কথা কি কথা নয়, সেটা তো এনকোয়ারিতে এস্টাবলিশড হবে। যদি কোথাও কোনো সন্দেহ হয় কোনো এন্ট্রি নিয়ে, সেখানে হিয়ারিং হবে, তার ডকুমেন্ট পরীক্ষা নিরীক্ষা করা হবে হিয়ারিং স্টেজে।
আমাকে একটু ছেড়ে দাও, আমি আমার গাড়ি সামনে।
ও সরি সরি সরি।